বাবা জীবনে নাও, ওই বছরটা এত দুঃখের বছর ছিল। আল্লাহর নবীর পা দিয়ে বাপ রক্ত ঝরতেছে। আল্লাহর নবীজির চাচা আমির হামজা বলে বাপ একটা নবীর চাচা ছিল বাবা। আল্লাহর নবী দুনিয়ার বুকে বাবা দুটো মানুষকে বাপ একজনাকে বাঘের সাথে আর একজনাকে বাপ যে সিংহের সাথে তুলনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলছেন, আমার সাহাবারা, আমার আলীকে তোমরা চেনো না, আমার আলী হচ্ছেন আল্লাহর বাঘ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরা, আলীর দুই হাতে বাপজি এত শক্তি দিয়েছিলেন। আপনারা বাপজি শোনাচ্ছেন বাবা, নবীর জামানায় সবচেয়ে বড় বাপজি একটা পালোয়ান ছিল, যে পালোয়ানটার নাম ছিল মারওয়ান। ওই পালোয়ানটা একদিকে আর 50টা যুবক বাপজি অপর দিকে হলে ওই পালোয়ানটাকে বাপজি পারত না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি যুদ্ধের ময়দানে গিয়েছিল বাবা। ওই পালোয়ান তলোয়ার খানা নিয়ে বাপজি আপনার অহংকার নিয়ে বাপজি তাকাব্বুর নিয়ে সে চিৎকার করে বলছে, রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোর সবচেয়ে যিনি সাহাবা শক্তিশালী তাকে আমার কাছে পাঠাও। আল্লাহ রাসূল এইভাবে পেছন দিকে ঘুরে তাকালেন, সব সাহাবারা বাপজি দাঁড়িয়ে আছেন, দেখছেন ওই পালোয়ান। সবাই পালোয়ানের শক্তির ব্যাপারে জানে, কিন্তু বাবা পালোয়ানও কিন্তু আলীর ব্যাপারে বাপজি জানে না। আল্লাহ নবীর সাহাবা আলী তিনি কিন্তু জামাই, নবীজির জামাই আলী বাপজি দাঁড়িয়েছে। সব সাহাবার যে বাপজি হালকা বয়সে। আল্লাহর নবীজি বলেন, সাহাবা তোমাদের মধ্যে থেকে শক্তিশালী সাহাবা কে যাবা? আলী হাত উঁচু করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তিত হবেন না, এই পালোয়ানের জন্য আপনার আলী জামাই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বলুন, আমি একাই যথেষ্ট। আল্লাহ রাসূল মুচকে মুচকে হাসছেন, বলুন সুবহানাল্লাহ। নবী বলেন, আলী তুমি যাবো? বলে হ্যাঁ। বলে যাও। যাহাতে যাচ্ছে ওই পালোয়ান রাসূলুল্লাহকে ভাষা খারাপ করে, অশ্লীল ভাষায় গালি দিয়ে বলে, ছোট্ট ছেলে কেন পাঠাচ্ছিস আমার কাছে? আমার সম্মানকে হানি করার জন্য, সম্মানকে নষ্ট করার জন্য। ওই তো আরো বড় বড় পালোয়ান সাহাবা আছে, তোর ওদেরকে পাঠা। আমার রাসূল বলেন, আলী যথেষ্ট। আলী দাঁড়িয়ে আছেন তালোয়ার নিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতে। মনে আছে আপনাদের কারো তলোয়ারটার নাম কি? একটু জোরে বলে, জুলফিকার।
ওই তালোয়ারটার নামই ছিল জুলফিকার। আর জুলফিকার শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত তেজি ধারালো। ওর দুই দিকে সমান ভাবে কাটত, ওর উল্টে সোজা ছিল না। ও সামনে যেভাবে কাটত পেছনে কাটত সেভাবে আসত। সঙ্গে সঙ্গে আলী বললেন, আমি দাঁড়িয়ে গেছি। পালওয়ান বলল, তোকে আমি মারবো না, তুই আমাকে মার। আলী বললেন, আমার রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইসলাম প্রথমে কাউকে আঘাত করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাকে আঘাত করবো না, আপনি আমাকে আঘাত করুন, তারপর আমি তার প্রতিশোধ স্বরূপ শুরু করব। পালওয়ান তালোয়ারটা নিয়ে বাপ যেভাবে এক তলোয়ার মারল, সে ভেবেছিল এক তলোয়ারে তাকে দুনিয়া থেকে শেষ করে দেবে। তলোয়ার দিয়ে বাপজি মেরেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ঢাল দিয়ে ধরলেন, ঢালে চার আঙুল মতো ঢাল লোহা, সেটা তলোয়ারে কেটে গেল। পালোয়ান দেখলে তো মৃত্যু হলো না। আলী বলছেন, মারওয়ান এবার তুই রেডি হয়ে যাও, পালোয়ান তুই রেডি হো। ও যাহাতে রেডি হয়েছে, আলী বিসমিল্লাহ বলে শুরু করল। এক তলোয়ার আর পালোয়ান এভাবে ঢাল দিয়ে রক্ষা করলো। ঢাল দিয়ে তলোয়ার আঘাতটাকে রক্ষা করার চেষ্টা করছে, তলোয়ার মাঝামাঝি কেটে ওই পালোয়ানের মাথার ওপর বাদ দিয়ে তলোয়ার পড়ে একদম নাভি পর্যন্ত নেমে গেছে। আলী দেখলেন আরেকটু নিচে নামালি তো তার বেজ্জতির ব্যাপার। তলোয়ারটা বের করে নিল, দাঁড়াশ করে পড়ে দুনিয়ার মুখ থেকে সে জাহান্নামে চলে গেল। আমার বিশ্বনবী বলেছেন, আমার জামাই এ হচ্ছে আল্লাহর বাঘ, জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার বিশ্বনবী বলেছিলেন আমির হামজাকে যে আমার চাচা আমির হামজা এ হচ্ছে আল্লাহর সিংহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমির হামজার দুই হাতে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন, 50টা যুবকের শক্তি তার দুই হাতে ছিল, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হামজার বাড়িতে গিয়েছেন, চাচা হয়তো আমাকে একটু ভালোবাসবে, কিন্তু কেতাবে লিখেছে ওই সময় আমির হামজা বিশ্বনবীর উপর কলমা পড়ে না। আমার বিশ্বনবী আমির হামজার বাড়ির দরজা গিয়ে বলে, চাচা, বাড়ির ভিতর থেকে বাচ্চা আওয়াজ আসে নাই। আবার বিশ্বনবী বলেন, চাচা, ভেতর থেকে আমির হামজার স্ত্রী বলো, কে গো? নবী আমার টুকরে টুকরে কেঁদে কেঁদে বলেছিলেন, ওগো চাচি মা, আমি আপনার স্বামী আমির হামজার ভাতিজা।
যাহাতে ভাতিজা বললেন, বলে কি ব্যাপার, কি হয়েছে তোমার, কেন তোমার চাচাকে ডাক দিয়েছ? বললাম ডাক দিয়ে বলেছিল চাচা নাই বাড়িতে, বলে না বাড়িতে নাই। বলে মক্কার অমক অমক লোকেরা আমাকে ধরে মারলো। ওগো আমার চাচিমা একটু বেরিয়ে দেখুন, আমার শরীর থেকে রক্ত বের করে দিয়েছে তারা। আবু জেহেলের নয়, আমির হামজার স্ত্রী উত্তর দিয়েছিল আড়াল থেকে ভেতর থেকে, যেমন তোমার কর্ম তেমনি তোমার ফল হয়েছে, বেরিয়ে যাও। আর এখানে কেঁদে তুমি তোমার চাচাকে তুমি বিরক্ত করে না। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁদতে কাঁদতে গুহার দিকে চলে গেলেন। নবী দেখলেন কেউ নাই, বিশ্বনবী সিজদায় পড়ে বাপজি কান্না করতেছে। আমির হামজা বাবা তার জীবনীতে এসেছে, একটা হরিণকে বাপজি তীর ধনুক নিয়ে বাপজি নিশানা করেছে। আমির হামজার এত হাতে রেম ছিল, নিশানা ছিল, বাপজি তীর ছুড়লে বাপজি মিশ যেত না। আমির হামজা তীরটা বাপজি যাতে ছুড়বে হরিণকে, আল্লাহর কুদরতে হরিণের বাপজি মানুষের মতো জবান খুলে গেল। বলুন সুবহানাল্লাহ। হরিণ পেছন দিকে এভাবে ঘুরে বলেছেন আমির হামজা, এই আমির হামজা তুই আমাকে মারিস না, তোর ভাতিজার তুই লক্ষ্য রাখ, তোর ভাতিজাকে ভালোবাসা। এই কথা বলো বাবা। আমির হামজা চিন্তা করলেন না, জমনা হরিণ একটা কথা বলে, বলুন সুবহানাল্লাহ। আমির হামজা উঠকে আপনার হরিণকে মারল না, ওখান থেকে তীর ধনুক নিয়ে বাপজি সোজা দৌড়ে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর বলেছিল, বিবি শুনে নাও, আমাদের বাড়ি থেকে আমার ভাতিজা এসেছিল। বলে হ্যাঁ এসেছিল। বলে কোথায় আছে? বলে জানি না। বারবার চাচা চাচা করে ডাকছিল, কান্না করেছিল। শরীর রক্তাক্ত অবস্থায় ছিল, দেখেছে তোমার ভাতিজার যেমন কর্ম তেমনি ফল পেয়েছে। আমি ওকে বাড়িতে বসতে দিই না, বাড়ি থেকে বের করে দিয়েছে, চলে গিয়েছে। আমির হামজা বলে কোথায় গিয়েছে? বলে জানি না। আমির হামজা রাস্তায় নয় বাবা, দরজার গলিতে তাকে দেখলে রক্তের ফোঁটা পড়ে আছে। উনি রাস্তার দিকে লক্ষ্য করে বাপটা হাঁটতে লাগলেন। রাস্তায় দেখছেন ফোঁটা ফোঁটা জায়গা জায়গা রক্ত পড়ে আছে। রক্তের নিশানা গিয়ে দেখলেন বাবা গুহার কাছে চলে গিয়েছে। আমির হামজা গিয়ে দেখেন বিশ্বনবী বাপজি সিজদায় পড়ে বাপজি আল্লাহর কাছে ডুকরে ডুকরে কাঁদে। নবীর চাচা হাত দিয়ে বলেন, ওগো ভাতিজা, আমি তোমাকে আজ থেকে ভালোবাসতে শুরু করে দিয়েছি। ওরে ভাতিজা বলো তোমাকে কে মেরেছে, কার এত স্পর্ধা, কার এত বড় করে যাও, আমি তীর দিয়ে তার বুকে তীর মেরে পিঠ দিয়ে তীরকে বের করে দেব। আল্লাহর নবী পেছন দিকে বাপজি মুখটা ফিরে বলেন, চাচা যে লোকটা আমাকে মেরেছে আপনি তাকে মারলে আপনি কি খুশি হবেন? বলে হ্যাঁ। আল্লাহর নবী বললেন, চাচা আমি তো খুশি হব না। বলে ভাতিজা তুমি যাতে খুশি হবা তাই আমি করতে রাজি আছি। আল্লাহর নবী বলেন, চাচা ওই লোকটাকে না মেরে আপনি পড়ে নেন। বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজা, অথচ বয়সে আমির হামজার চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ছোট, অথচ আমির হামজা রাসূলুল্লাহর কাছে নামাজের মতো করে বসতেন। বলুন সুবহানাল্লাহ। এত সম্মান দিয়ে আদবের সহিত কথা বলতেন, নবীকে লেনদেন করে কথা বলতেন। ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, অথচ নবীজির অনেক বড় আপন চাচা, জানতেন না আখিরি জামানার রাসূল, একে লেদো করে ডাকা এটা সম্মান, এটা নস্কর, এটা বেয়াদবি হবে। আর কিয়ামতের ময়দানে সেটাই যদি আল্লাহ প্রশ্ন করে তাহলে আমি আর জবাব দিতে পারবো না। ভাই, বলা আমার উদ্দেশ্য, আমার বিশ্ব নবী এত কষ্ট পেয়েছিলেন নবীর চাচা আবু তালেব ইন্তেকাল করার পরেও, অথচ বাপজি রাসূলুল্লাহ কথা অনুযায়ী বাপজি সে চলেনি, তাই সে ব্যক্তি বাপজি জান্নাত দিতে পারেনি। আমি আপনাদের সকলকে বলবো, আমার বিশ্বনবীর বাপজি সুন্নাতের উপর আমল করা লাগবে। নবী সুন্নাতকে মানো, রাসূল যেভাবে চলতে বলেছেন সেভাবে চলা লাগবে। আজ বাপজি কিছু মনে করবেন না, আমি একটা নতুন জিনিস দেখেছি এবছর। মসজিদে তাবলীগ গিয়েছে, তাবলীগ আপনাদের এখানে আসেন, বহু জায়গায় তাবলীগ হচ্ছে আলহামদুলিল্লাহ। আবার কিছু জায়গাতে বাপজি তাবলীগ যেতে দেয় না। যে মানুষেরা তাবলীগ যেতে দেয় না, খারাপ বলে, তারা জানে যে তাবলীগ চলে আসলে আমাদের এখানে ভণ্ডামো করে যে ইনকাম করি সেটা বন্ধ হয়ে যাবে। এই কারণে বাপজি তাবলীগ ওয়ালাদেরকে খারাপ বলে। তাবলীগ ওয়ালারা খারাপ নয়, কিন্তু এখন কিছু তাবলীগকে দেখতে পাওয়া যাচ্ছে, সবাই নয়, এই কিছু তাবলীগ দেখা যাচ্ছে নবী রসুলের নাম করে। সেখানে বাপজি আমরা সুন্নাতের উপর আমল বেশি করছি না। খাবার খেতে বসেছে, তো খাবার খেতে বসে একা একা বাপজি বাসন নিয়ে খেয়েছে। আর তাবলীগের খাবারের নিয়ম দেখতে পাবে, এক একটা বাসনে তিনজন চারজন করে খাওয়া, এটা তাবলীগ খাওয়া। তা আমি জিজ্ঞাসা করছি, ভাই কি ব্যাপার আপনাদের বড় খাঞ্চা নাই? আর আমি দেখেছি ভাই, এটা আমার জীবনের কথা বলছি, তাবলীগ জামাত ভালোবাসে, মাঝে মাঝে সময় বাপজি দিই, একেবারে রেগুলার দিতে পারি, কিন্তু আমাদের গ্রামে মসজিদে তাবলীগ গেলে তার বাপজি পেছনে একটু ঘোরে। তবে তাবলীগের খাবার একসঙ্গে খাঞ্চায় যখন ওরা খায় তখন বাপজি আমাদের খেতে মন চায়। এবার আলে মানুষ একটু বসকে খেতে হয়, আর খেতে বললে বাপজি লজ্জা করি না, উনি বসে যায়। এবার ওদেরকে হয়তো আমরা দাঁত দিয়ে বাপজি খাওয়া। তো দেখছি ওরা খাঞ্চাতে খাবার খাচ্ছে, একটা একটা করে বাসনে খাবার আলাদা আলাদা করে খাচ্ছে। আমি সাহেবকে বললাম যে ভাই কি ব্যাপার, এ বড় আপনাদের বাসন নেই? কি ব্যাপার দুজন তিনজন করে তো সব খাবার খায় একটা বাসনে, আপনার দোয়া করো। আচ্ছা মৌলানা সাহেব, একসঙ্গে খাবার অনেকের খাবার উঠে না, বলুন আস্তাগফিরুল্লাহ। অথচ তাবলীগে এসে রুসেরা দাবিছে, তাই আপন আপন খাবার, আপন আপন খাবার এক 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 বসে খাওয়ার কাছে অন্য কাউকে নিছে, বলে কার মুখে দুর্গন্ধ আছে আর নাকি সহ্য করতে পারবে না, এ যুক্তি খারাপ বেশি। কিন্তু আদৌ তো বাদ এটা সুন্নাত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাগলদেরকে নিয়েও এমন ভাবে তাদের সাথে ব্যবহার করতে, একসঙ্গে খাবার খাওয়া মানে বাপজি, এটা রাসূল বলেছেন একজন আর আঠো, আর একজন আর আঠো বাপজি শেফা স্বরূপ। বলুন আলহামদুলিল্লাহ, ওষুধ স্বরূপ। আবার মানুষ একসঙ্গে খাবার খেতে বসে অনেক মানুষের ইমানও আপনার তার দিল শক্ত থাকলে নরম হয়ে যায়, বেঈমান থেকে সে ইমান নিয়ে চলে আসে ব্যবহার আখলাক চরিত্র দেখে। তাই বাপজি ওটা ঠিক না, একসঙ্গে খাবার খাওয়া এটা সুন্নাত তরিকা চালু করা, এটা রাখা দরকার, বন্ধ করা ঠিক নয়। এটা সবাই না, কিছু কিছু ক্ষেত্রে বলছে ভাই, কিছু কিছু তাবলীগ। আমি বলছিলাম আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি প্রথমে যে হাদিসটা পড়েছিলাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী বলেছেন কিয়ামতের ময়দানে কারো চেহারা দেখবেন না, ওয়া আমওয়ালিকুম কারো ধন সম্পদ দেখবেন না। সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কি দেখবে? নবীজি বলেন ওয়ালাকিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বললেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী বলেন কিয়ামতের ময়দানে দুটো জিনিস দেখবে, এক নম্বর প্রতিটা মানুষের বাপজি আমল খারাপ, দুই নম্বর প্রতিটা মানুষের বাপজি আপনার এই কলব, এই দিল, অন্তরখানা দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের অন্তর দিল পরিষ্কার হবে, আমলের দিক দিয়ে যে বড় হবে, সেই বাপজি আপনার কামিয়াবি হবে। আমরা জানি হযরতে বেলাল বলে একজন রাসূলুল্লাহর সাহাবা ছিল, কি নাম বললাম? হযরতে বেলাল। আমরা জানি আরেকটা লাকাব তার সাথে দেওয়া আছে, বেলাল হাবশী। বলে না? কালো মানুষ দেখলেই বলে বেলাল হাবশী। এ হাবশী দেশের মানুষ। এ বেলাল এত কালো কুৎসরি, এত দেখতে কালো, তাফসীরে লিখেছে তার এই ঠোঁটটা অনেক মোটা লম্বা, তার পায়ের গুল্লাটা বাপজি এমনই ফাটা ছিল, তাফসীর কারণে লিখেছেন এক একটা ছোলার দানা, যাকে আমরা বুট বলি, ওই ফুটোতে আপনার দিলে পায়ের ফাটাতে দিলে বাপজি ঢুকে যেত, এত ফাটা। হযরতে বেলাল হাসলে তার 32টা দাঁতের কালো মাছিরে বেরিয়ে যেত। রাসূলটাকে চিনে না। হযরতে বেলাল উবাই বিন খালফ ইবনে সুলুল গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় মুনাফিক নবী নাম দিয়েছিলেন উবাই বিন খলফ ইবনে সুলুল, সবচেয়ে বড় মুনাফিক। তার বাড়িতে বাপজি গোলামতি করতে হযরত বেলাল। কিন্তু বেলালের কয়েকটা গুণ ছিল, সে তার মনিবকে ভালোবাসত। বলুন আলহামদুলিল্লাহ। মনিব মানে যার বাড়িতে কাজ করত সে মালিককে মনিব বলা হতো। আর আমরা মনিব বলি কাকে? আল্লাহকে। ওর বাড়ির মালিককে খুব মানত, তার বাড়ির মালিকের কথা খুব মন দিয়ে কাজ করত, ফাঁকি দিত না। হযরত বেলাল এই কথাটা রাসূলুল্লাহর দরবারে আলোচনা হতো। নবী তার নাম শুনেছিলেন, কিন্তু নবী বেলালকে দেখেছিলেন না। প্রথমে বেলাল নবীজিকে দেখেন নাই। হযরত বেলাল কয়েকটা উট আর দুম্বা নিয়ে বাপজি মরুভূমির ময়দানে চড়াচ্ছিল। খাজুর গাছের ডাল, খাজুরের জায়গা জায়গা গাছ, প্রচন্ড গরম। আর যা গরম পড়বে বাপজি, আজকে প্রায় মানুষ বুঝতে পেরেছে দিনের বেলা। এর চেয়ে বাপজি কয়েক গুণ বেশি গরম মক্কা আরবে, প্রচন্ড গরম। খাজুর গাছের ছায়ার তলে ওই বেলাল দাঁড়িয়ে আছে। সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই মরুভূমির ময়দান দিয়ে বাপজি হেঁটে যাচ্ছিলেন। আল্লাহ রাসূল বাপজি রৌদ্রের সময় হাঁটলেন। নবীজির জীবনীতে বাপজি পাওয়া যায় মেঘের টুকরা ছায়া করে নবীজিকে বাপজি নিয়ে বেড়াতেন। বলুন সুবহানাল্লাহ। নবী আমার যে দিক দিয়ে যেতেন মাথার উপরে মেঘের ছায়া দিত, নবীকে যেন রৌদ্র না লাগে। আল্লাহ রাসূল বাপজি চলে যাচ্ছিলেন। হযরত বেলালের বাপজি নজর খাড়া নবীজির চেহারাতে গিয়ে পড়লাম। বেলাল ডাক দিয়ে বলল, যুবক ভাই তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর নবীজি পেছন দিকে দাঁড়িয়ে বাপজি যাহাতে তাকান বেলালের দিকে। বেলাল খাজুর গাছের ছায়া থেকে বাপজি দৌড়ে এসে আল্লাহর নবীর গায়ে শুধু বাপজি একটি স্পর্শ করেছেন, হাতটা ঠেকে ঠেকেছে, ঠেকে দিয়ে বলছেন, ভাই তোমার এত সুন্দর চেহারা, তোমার নামটা কি বলো? বেলাল বলে, গোটা শরীরখানা ক্লান্ত ছিল, চরম গরম লাগছিল, পেশানি দিয়ে ঘাম ঝরছিল, কপাল দিয়ে বাঁধিয়ে ঘাম ঝরছিল। সঙ্গে সঙ্গে বেলাল বলে, যাতে নবীজির শরীরে হাত দিলাম, গোটা দেহখানা ঠান্ডায় পরিণত হলো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেছিল, ভাই তোমার শরীরে এমনকি ঠান্ডা ফিট করা আছে, হাত দেওয়ার সাথে সাথে শরীর কেন ঠান্ডা হয়ে গেল। ভাই রে, তোমার নাম কি বলো? বিশ্ব নবী বলল, ভাই বেলাল, তোমার নাম বেলাল? বলে হ্যাঁ। বলে বেলাল, আমি তোমার নাম শুনেছি, আমার দরবারে অনেক সাথী ভাই আমার তোমার ব্যাপারে আলোচনা করেছিল। বেলাল, আমি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল নবীদের বাপজির কথা শুনে বাপজি ওইখানে দাঁড়িয়ে কলেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। বেলাল বলে, হুজুর আপনি নবী, আপনাকে নবী বলে মেনে নিলাম, কিন্তু বলুন এই কলেমা পড়ে কি করা লাগবে? রাসূল বলেন, বেলাল, কলেমা পড়লে মিথ্যে কথা বলা যাবে না, কলেমা পড়লে পাঁচ ওয়াক্ত নামাজে ফাঁকি দেওয়া যাবে না, কলেমা পড়লে ওজনে কম দেওয়া যাবে না, কলেমা পড়লে চিটারি করা যাবে না, কলেমা পড়লে সুদ খাওয়া যাবে না, কলেমা পড়লে মদ খাওয়া যাবে না, এই বেলাল কারো অন্যায় করা যাবে না। বেলাল কাঁদতে কাঁদতে বললেন, হুজুর আমি তো উবাই বিন খালফ ইবনে সুলুলের আমি গোলাম, যদি জানতে পারে যে আমি কলেমা পড়েছি আপনার তো দুশমন, সে তো আপনাকে আমাকে বেঁচে রাখবে না। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নবী, আমি দিনের বেলায় আমি কাজ করি উবাই বিন খালফে আমার মালিক, আমি দিনের বেলা নামাজ পড়তে গেলে দেখে ফেলবে, আমি দিনের বেলা না পড়ে রাত্রির বেলা যদি পড়ি। আল্লাহ রাসূল বলেন, বেলাল তোমাকে নিশ্চয় আল্লাহ রক্ষা দিয়ে দিবে, তোমাকে ছাড় দেওয়া হলো, দিনের বেলা তুমি না পড়লে রাতের বেলা তুমি পড়বে, চুপি চুপি পড়বে যেন জানতে না পারে। বেলাল বলে, অসুবিধা নেই, সারাদিন কাজ করে রাত্রিবেলা আমাকে আর কাজের কথা বলে না। হযরত বেলাল তার মালিককে বলেছিল, সবচেয়ে আমাকে ছোট্ট একটা ঘর দাও। সবচেয়ে কমা ঘরটা বেলালকে দিয়েছিল। বেলাল এভাবে দিনের পর দিন যায়, রাত আসে, আবার রাতকে দিন আসে, এভাবে বেলাল রাত্রিবেলা ইবাদত করে, 1 2 3 4 করে। কেতাবে লিখেছে বাবা বেলালে 17 দিন পার হয়েছে কলমা পড়া, ওর মালিক জানতে পারেনি। 18 দিন দিন রাত্রিবেলায় গভীর রাত্রিবেলা বেলা রাত্রিবেলা সেটা করে খাতে, ওগো আল্লাহ, আমি দিনের বেলা তোমাকে ডাকতে পারি নাই, রাত্রির বেলায় যারা বাপকে ইবাদত করে জানি না এখানে তাহাজ্জুদ গোজারনেওয়ালা মানুষ আছে কিনা। এখন তো বাবা রাতে মাস 4টা 5টা গ্রাম মিলে এক একটা লোক তাহাজ্জুদ পাওয়া যায় না।
হয়তো 10টা গ্রামে দুটো একটা পা যেতে পারে। যারা রাত্রিবেলায় বাবা ইবাদত করে তারা জানে রাত্রি ইবাদতের কত মজা, কত স্বাদ। বেলাল সেজদায় পড়ে কাঁদেন আর বলেন, আল্লাহ, দিনের বেলা তোমাকে ডাকতে পারি না, রাত্রির বেলা মাওলা তোমার সেজদায় পড়ে তোমার কাছে কান্না করেছি। ও আল্লাহ, তুমি আমার ইবাদতকে তুমি কবুল করে নাও। গভীর রাত্রে কান্না করেছিলেন। বেলালের মালিক এসে বাপজি বেলালের কান্না দেখে নিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেলল, বলে আমার খাবি আমারই করবি, আমার বাড়িতে থেকে আমার দুশ্মনের আল্লাহকে ডাকবি, এটা ডাকতে দেব না। বেলালকে রাত্রিবেলা বাড়ল। তারপরে বেলাল আবার আবু সুহেলের কাছে পরামর্শ দিল। আবু সুহেল এসে বলল, একে মারো। হযরত বেলালের পায়ে দড়ি বেঁধে গোটা মক্কা নগরী বাপজি পাহাড়ি এলাকায় উঁচু নিচু জায়গা টানাটানি করে নিয়ে বেড়াচ্ছে। শুধু তাই নয়, পাথরে ঘোষণ লেগে চামড়া মাংস এমনকি হাড় পর্যন্ত ক্ষয় হয়ে গিয়েছে। আবার উত্তপ্ত বালু রাশিতে বেলালকে শুয়ে দিয়ে কোন কোন মুফাসসির কেরাম লিখেছেন লোহা রডকে আগুন দিয়ে তাতিয়েছিল লাল করে, যে জায়গায় বাপজি রক্ত মাংস ছুটে গিয়েছে, পা হাড় ক্ষয় হয়ে গিয়েছে, ওই জায়গাতে আবার লোহার গরম করা রডকে চেপে ধরত, পাথরকে গরম করে চেপে ধরত। বলতো, বল বেলাল, তোর রসুলকে ছাড়বে কিনা, এক আল্লাহকে ভুলবে কিনা বল। বেলালকে যত চাপ দেয় তত বেলাল মুচকে মুচকে হাসে, আর আল্লাহর নাম আর তত বেশি ডাকে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে, আল্লাহ নবী বলেছে, যারা আল্লাহ হবে, ইমানদার যারা হবে, তাদেরকে যত অত্যাচার করবে ইমানদারের তত ব্যাটারিতে চার্জ বাড়বে। বলুন সুবহানাল্লাহ। তাদের ইমানের ভোল্টেজ আরো বাড়বে। সম্মানিত ভাই, আমার বাবা বলে না, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে কষ্ট দিয়েছিল। আবু বকর দেখেছে, লাস্টে আবু বকর তার কাছে কিনতে চাইল। উবাই বিন খালাফ দেখলে লোকটাকে যত মারছি তত আল্লাহ আল্লাহ করছে, আরো ডাকছে। আবু সাহেব বলল, ভাই আর এক আধ ঘন্টা যদি কষ্ট দেওয়া যায় না, আরো আমাদেরই ব্যাপার খারাপ হয়ে যাবে, এ তো আস্তে আস্তে আরো আল্লাহর মহব্বত বেশি বেড়ে যাচ্ছে। তাই ভাই, এই আবু বকর কিনতে চাই, তোকে ছেড়ে দাও, ওকে দিয়ে দাও, প্রচুর টাকা দিয়ে বেচে দাও। 200 টাকা সে সময় দিরহাম দিয়ে কিনে নিয়েছিলেন, অনেক টাকা। হযরতে বেলাল রাসূলের কাছে আসলে, নবীজির দরবারে খিদমত করতে করতে বেলাল, শুধু বেলাল সাহাবা ছিলেন তা নয়, বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন হয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। আযান দেওয়ার দায়িত্ব পেয়েছিলেন। শুধু তাই নয়, আমার নবী বলে আমি মেরাজে গিয়ে জান্নাতে হাঁটছিলাম, আমার ডান পাশে ছিল হযরত জিবরিল নয়, বাম পাশে ছিল জিবরিল, আমি ছিলাম জিবরিলের ডান পাশে। আর আমার পেছন দিকে দেখলাম আমি জান্নাতে যতটা রাস্তা হাঁটলাম ততটা রাস্তাতে আমি খেয়াল করে দেখলাম আমার বেলালের পায়ের শব্দ আমার পেছনে শুনতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল বেলাল আমার সাথে হাতে জান্নাতে হাঁটছে, বলুন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে দেখে, কিছু মানুষ বয়স্ক লোক জুতে পায়ে দিয়ে হাঁটে, পা ছেঁচড়ে হাঁটলে জুতে মাঝখান টেপসা হয়ে যায়, আর পেছন দিক পা খাড়া হয়ে যায়, আর জুতে ফটাস ফটাস করে শব্দ হয়। গ্রামে যদি ওইরকম কেউ হাটের হাটে লোক আর চেহারা না দেখলেও পেছন দিক থেকে আওয়াজ শুনে বুঝে নেয় যে আব্দুল জব্বার আসছে। আমার রসুল এসে মিরাজ থেকে ফিরে এসে বল, বেলাল, এমন কি আমল করে দুনিয়ায় যে আমলের দ্বারা তুমি জান্নাতে আমার সাথে হাঁটছিলে, বলুন সুবহানাল্লাহ। বেলাল বলেন, হুজুর, এমন কোন আমল করতে পারি নাই, একটাই আমল করি গোপনে। বলে কি? বলে আপনি বলেছিলেন ওযু অবস্থায় থাকতে, ওগো নবী, তারপরে আপনি বলেছেন ওযু করার পর দু রাকাত নামাজ পড়তে, যেটাকে তাহাতিয়াল ওযু বলে আমরা। ওযু করার আমরা এই নামাজটা কখন পড়ি? বেশিরভাগ লোকেরা দেখতে পাওয়া যায় জুম্মার দিন পড়ে না, মসজিদে ঢুকে যাই অনেকে দু রাকাত দখলুল মসজিদ আর দু রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে, বাদ বাকি আর অন্য সময় পড়ি না। বেলাল বলছেন, হুজুর, যখন আমার ওযু ভেঙে যায়, রাতে দিনে 24 ঘন্টা যখনই ওযু ভেঙে যায় তখন আমি ওযু করে সাথে হাতে আমি 2 রাকাত ওযুর নামাজ পড়ে নিই, বলুন আলহামদুলিল্লাহ। নবী বলেন, বেলাল, ওই নামাজটা খুব দামি নামাজ, ওই আমলের কারণে বেলাল তুমি আমার সঙ্গে জান্নাতে হাঁটছিলে। এই বেলালের দাঁত দেখেনি আল্লাহ, তার পা দেখেনি, তার দেখেছেন এই ভেতরটায় কলখানা, অন্তরখানা। তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই আমরা একটু আমল করবো। প্রচন্ড গরমে রাত্রি প্রায় 2 ঘন্টা বাপজি পার হয়ে গেল। আমি আপনাদের সকলকে বলবো, আমরা বিশ্বনবীর সুন্নাতের।